হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল রাতে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে লালীগায় অফিসিয়ালি অভিষিক্ত হয়েছেন Julian Alvarez. গতকাল রাতে এই মৌসুমে লালিগার প্রথম ম্যাচে ভিলারিয়ালের মুখোমুখি হয়েছিল Atletico Madrid. যে ম্যাচটিতে প্রথম থেকে না খেললেও শেষের 15 মিনিট জুলিয়ান আলভারেজকে মাঠে নামান ডিয়াগো সিমিওনে। যদিও নিজের অভিষেক ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট কিছুই পাননি Alvarez, কিন্তু লালিগায় তার অভিষেক হয়েছে Atletico Madrid ফ্যানদের করতালি ও সংবর্ধনার মাধ্যমে। Julian Alvarez ছাড়াও এই ম্যাচে অ্যাটলেটিকোর হয়ে আরও দুটি নতুন সাইনিং সরলথ এবং রবিন লে নরমারও অভিষিক্ত হয়েছেন। যদিও শেষ পর্যন্ত ভিলারিয়ালের সাথে 2-2 গোলে ড্র করেছে Atletico Madrid. ম্যাচটিতে দুবার পিছিয়ে পড়েও ভিলারিয়ালের ঘরের মাঠ থেকে 1 পয়েন্ট নিয়ে ফিরেছে তারা। গত মৌসুমে লিগ পয়েন্টের তালিকার 4 নম্বরে ছিল Atletico Madrid, কিন্তু এবার তারা মৌসুম শুরুর আগেই একাধিক খেলোয়াড়কে দলে টেনেছে। কিন্তু লালিগায় নতুন মৌসুমের শুরুটা তাদের চাওয়া অনুযায়ী হয়নি। ভিলারিয়ালের বিপক্ষে ড্রয়ের মাধ্যমে তারা পয়েন্ট তালিকার 8 নম্বরে আছে এবং পরবর্তী ম্যাচে ডিয়াগো সিমিওনির দল 26শে আগস্ট জিরোনার মুখোমুখি হবে। গেল মৌসুমে পয়েন্ট তালিকার 4 নম্বরে থেকে লিগ শেষ করায় এবারে চ্যাম্পিয়ন্স লিগেও খেলার সুযোগ পাবে Atletico Madrid. কিন্তু তার আগে জুলিয়ান আলভারেজকে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে নিজের যোগ্যতাটা আরও একবার প্রমাণ করতে হবে। নর্মালি দেখতে গেলে মাত্র 24 বছর বয়সেই ক্লাব ফুটবল এবং জাতীয় দলের হয়ে সব রকমের শিরোপায় জিতে নিয়েছেন Julian Alvarez. কিন্তু তিনি মূলত নতুন ক্লাবের হয়ে নতুন চ্যালেঞ্জ নিতেই ম্যানচেস্টার সিটির মতো একটি ক্লাব ছেড়ে অ্যাটলেটিকো মাদ্রিদে এসছেন, যার কারণে নতুন ক্লাবের জার্সিতে নিজেকে আরও একবার প্রমাণ করতে হবে তাকে। এছাড়া পরবর্তী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াডে ডাক পেয়েছেন Julian Alvarez. messi এবং di maria স্কোয়াডে না থাকার কারণে এই ম্যাচগুলিতে Julian Alvarez ও লাউতারো মার্টিনেজের উপরই গোলের দায়িত্ব থাকবে, যার কারণে খুব দ্রুতই নতুন ক্লাবে নিজেকে মানিয়ে নিতে হবে জুলিয়ান আলভারেজকে। এছাড়া Argentina র হয়েও তাকে আবারও গোল স্কোরিং ফর্মে ফিরে আসতে হবে। পরবর্তী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য Atletico Madrid থেকে মোট 4 জন আর্জেন্টাইন খেলোয়াড় স্কোয়াডে ডাক পেয়েছেন, যেখানে Julian Alvarez, Rodrigo De Paul এবং নাহুয়েল মলিনা বাদেও জিউলিয়ানো সিমিওনেকে স্কোয়াডে ডেকেছেন লিওনেল স্কালোনি। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দুটি Argentina র জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখন messi ডিমারিয়াদের যুগ পেরিয়ে নতুন প্রজন্মের যুগ শুরু হতে চলেছে। আর্জেন্টাইন স্কোয়াডে একাধিক তরুণ খেলোয়াড়দের সুযোগ দিয়েছেন লিওনেল স্কালোনি, যারা কিনা বিশ্বকাপ বাছাই পর্বের এই দুটি ম্যাচে সুযোগ পাবেন। কিন্তু শেষ পর্যন্ত এদের মধ্যে কেউ Argentina জাতীয় দলে লিওনেল messi ও অ্যাঞ্জেল ডিমারিয়ার অভাবটা পূরণ করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। এছাড়া ভুললে চলবে না, Argentina এই ম্যাচ দুটি কনমেবল অঞ্চলের অন্যতম দুটি শক্তিশালী দল চিলি ও কলম্বিয়ার বিপক্ষে খেলতে চলেছে, যার কারণে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচ দুটি লিওনেল messi ও অ্যাঞ্জেল ডিমারিয়াকে ছাড়া আরও বেশি কঠিন হবে Argentina র জন্য।